আলহামদুলিল্লাহ, Allah has his own plan. আজকে আপনারার লগে আমার লাইফর সেকেন্ড স্পেশাল ব্লগ লই আইছি, আশা করি আপনারা এনজয় করবা। আজকের দিনের লাগি আমি মোটেও প্রস্তুত আসলাম না। আল্লাহ যেটা করেন বালার লাগি করেন। প্রথমেও কইছি Allah has his own plan. So দেখতা পাররা এখানের মাঝে আমরা সাডেনলি হসপিটালও, আমি আর কোনো ব্লগও বানাইছি না, কারণ হইল গিয়া ইলা সিচুয়েশনও আসিল না, ইজহানোর খালো সপ্তাহ প্ল্যান আছিল। আর সাডেনলি আমার ওয়াটার ব্রেক হয়ে গেছে ঘুম থাকি উঠার পরেও। সো তাড়াতাড়ি 1 ঘন্টার ভিতরে আমার হসপিটাল আওয়া লাগছে। আর এখানে দেখতে পারা ইজহান আর ইজহানোর বাবা, আমার আম্মাও আসইন, আমার বইনও আসইন, আমার ভাইও আসইন, সবও আসইন, বাট ভিতরে সবরে হামাইতে দেয় না। সো স্পেশালি বেবিরে লইয়া তারা বারবার কর যাইবার গেল লাগি, কারণ আমার হাজব্যান্ড আইসইন, তো হাজব্যান্ড যাইবা গিয়া বারা ওয়েটিং রুমও বইবা, তো আমার বইন আইব, তারপরে আমার আম্মা আইবা। সো একজন একজন করে আইরা। আর আমার ইমিডিয়েটলি ডিসাইড করা লাগছে যে আমি কিতা চাইরাম, ওয়েট করতাম নি না সি সেকশন করতাম, কারণ হইল গিয়া তারা চার না 24 আওয়ারের ভিতরে চার যে ডেলিভারি করবার লাগে, কারণ হইল গিয়া ইনফেকশন হইতে পারে।
আমার ফেব্রুয়ারির 4 তারিখ ডিউ ডেট আছিল, আর জানুয়ারির 3 তারিখ ওয়াটার ব্রেক হয়ে গেছে। দোয়া করবো আমার লাগে আপনারা সবে।
আমার আসলে অনেক বেশি অবস্থা খারাপ আছিল। তারা আমার জেনারেল অ্যানেস্থেশিয়া দিছে, ফুললি স্লিপে আমি আসলাম। আর আলহামদুলিল্লাহ দেখতে পারা এখানে বেবি আইছেন, আমরা আর কোনো ব্লগও বানাইছি না।
الله أكبر، الله أكبر، الله أكبر، الله أكبر. أشهد أن لا إله إلا الله.
করোনা ধরো।
أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة، حي على الصلاة، حي على الفلاح، حي على الفلاح.
এখানেও দেখতে পারছো ইজহানোর বাবা হইল গিয়া বেবির আজান দিরা, আর হইল গিয়া কেতা করা আমি একটু রেকর্ড করছি। আমি আসলে 2-3 ঘন্টার মাঝে তা অত বেশি হুশও আসলাম না। আমার হাজব্যান্ডে আমার লইয়া আসিরা, আমি কিতা কিতা মাতিছি তারার লগে। তো এখানে দেখতে পারা রাত 4টা বাজে, সব tired. I think next day না, এদিন বলে গেছি, এদিন রাইতেও আর 4টা বাজে আমি তোরা রেকর্ড করছি।
হয় স্মৃতি হিসাবে রইব। দেখো ইজহানোর বাবা কিলা ঘুমাইছেন। আর ইজহান তো গরো, আমার তো আসলে জান আমার গরো, আমি চিন্তা করছিলাম না যেন ইলা কুচ্ছু সিচুয়েশন ফর্ম আমার কোনো হসপিটাল ব্যাগও আনছি না, ইফিরা কুচ্ছু আছিল না। আর যে হসপিটাল অত বাজে হসপিটাল আছিল, আমার এক্সপিরিয়েন্স অত বাদ আছিল। আর এখান দেখাইরাম আমার মুখ কিলা ফুলা, আপনারা লগে দেখতে পারা মুখ ফুলি গেছে আমার। আল্লাহ যেটা হরণ ভালো লাগে হরণ, আল্লাহর কাছে শুক্রিয়া। বাট আমরা কোনো প্রস্তুতিও আসলাম না। আর খানি আপনারা লগে শেয়ার করলাম। দেখো অত প্যানকেক পর্যন্ত মুখ দেওয়া গেছে না, স্মেল সো ব্যাড। আমরা যে 2 দিন অলমোস্ট 3 দিন আসলাম, 48 আওয়ার্স I think আসলাম আমরা, বাট মোটেও আমরা খাইতাম পারছি না। আমরা গরুর খানি খাইছি। আর অনেক দূর আসছিলাম আমরা গড় থেকে, রেজিস্টার হিল পড়ছে এই হসপিটাল। কারণ হইল গিয়ে আমারে অনেকেও কমেন্ট এখন যে আমি কিতা করতাম, আপনারা অ্যাড্রেস দিতাম আমার যে ডাক্তার, আর আমার যে ডাক্তার একটা হইল গিয়া যে গ্রুপ তারা হসপিটাল লগে কাম করে, এই হসপিটাল এখন অত বাজে। সো it's better আপনারা যদি অন্য গ্রুপের লগে যায়।
Hello everyone, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ফার্স্ট টাইম মনে হয় সরাসরি আমরা মাতর।
First time.
আমি আটি আর তোরা বাদে মাতি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমি যে আটতাম পারলাম। আমি আমার হাজব্যান্ডেও মাতিরাম আর কইরাম উঠিয়া যে আমার জানো একটা ডর আছিল সবসময়, আমি যেবলা সার্জারি বাদে উঠিয়া আটিতাম পারম মনে, কারণ আমার ফাও যে প্রবলেম। তো আমি সবসময় ও জিনিসের লাগিয়ে আমি বেশি লাইক আমি ডরাইতাম যদি আমি আর আটতাম পারি না, ওখানে আমার সবসময় ডর থাকতো। আমি যে আটি আর অনেক খুশি লাগে, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া, আল্লাহ যে আমারে অতখান লাইক আটাইরা বা বেবি টেক কেয়ার করতাম পারি। আর আপনারা সবর দোয়া, আমার মা বাবার দোয়া সবটা মিলাইয়া এখানে দেখতে পারা ডাক্তার। আমি অ্যাকচুয়ালি ট্রাই করছি যে যত তাড়াতাড়ি আমি সুস্থ হই মতো বালা। আর এখানে হইল আমি খানির বার চাইরাম, আর আমি এখানে কোনো খানি খাইতাম পারলাম না, তারা পানি পর্যন্ত যে নেস্টি আছিল খাওয়া গেছে না। তো আমি এখানে ক্র্যাকার আনছি, তারা আর হয়েছে আপেল জুস দিবার লাগে। আমি একটু সময় আটি আর অন্য বইছি, বইয়া খেতা করাম খাইরাম। আর আমরা বেবি আপনারা চিন্তা করা বেবি হই বেবি রে হইল কি 3 আওয়ার্সর সরি 90 মিনিটসর একটা কিতাত রাখছে, কারসিট টেস্ট রাখছে যে বেবি তো ছোটো, তাই দুনিয়াতে আগে আইসেন। সো ওটার লাগি তারা দেখতে স্যার যে বেবিরে কারসিটা বইলে কোনো প্রবলেম হইব নি, ওটার লাগি তারা লইয়া গেছে।
কিছু হই দেন কিলা অনুভূতি সেকেন্ড টাইম বাবা হওয়ার অনুভূতি কিলা?
খুবই ভালো, মানে আমার ইজহানরে বেশি মিস করি আর।
হে গরু বইতে আছে একলা।
ঘরে একলা নাই, আম্মা তাই আছে।
আম্মাই তো আছে, বাট আমরা নাই তো একলা নাই। আর হে ফার্স্ট টাইম দেখবো কি আর কিতা করবো জানি না।
তার রিয়াকশন আমরা রেকর্ড করব।
ও এনে আনছি না হসপিটাল, কারণ যে ঠান্ডা, এই 2-3 দিন ধরে স্নো দের খুব বেশি, আর ঠান্ডা বেশি,
টু মাচ ঠান্ডা পড়ে গেছে।
বেশি ঠান্ডা লাগে। ঠান্ডা তারে বা করছি না, এদিন ব্যবহার করে যাওয়া লাগে। আর ফিলিংস খুবই ভালো আলহামদুলিল্লাহ। নেক্সট আর একজন বেবি আইছেন, আল্লাহর হুকুমে, আল্লাহর রহমত, আল্লাহর শুক্রিয়া। সবই দোয়া করবা যাতে আমার ওয়াইফ যাতে সুস্থ থাকুন, দোয়া সবই করবা আপনারা।
রহমত বরকত সব।
আর কিতা হইতাম, আর কিছু হওয়ার নাই, খুব বেশি খুশি লাগে, কারণ আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া।
I know guys, আপনারা অনেকেও জানতে চাইরা আমার বেবি বয় না গার্ল, আপনারা নেক্সট ব্লগের মাঝে জানতে পারবা, আমি হইছি না। আর ইজহানের রিয়াকশন আপনারা দেখবা বেবিরে দেখা কিতা করেন। সো আপনারা সবাই হালে আমরা লাগি দোয়া রাখবা আমরা রে, আর দোয়া করবা যে আমি তাড়াতাড়ি সুস্থ হইতাম। আমি যেদিন তাড়াতাড়ি সুস্থ হইতে আপনারা ব্লগ পাইবা, আর আমার বেবির অকলরেও আমি টেক কেয়ার করতাম পারবো। সো গাইজ, এখানে ডাক্তারে পয়লা সারাদিন হইল, আজকে দিত না, তারা আরো রাখতো। পরে আখতা ধরিয়া কয় তোমরা যাইতে পারবা। এর মাঝে আমার চাচা আর চাচি আইসেন, আমরা দেখা তার খানি লইয়া আইসেন। এর মাঝে লাইক যেমনে কইছে আমি তো অনেক বেশি খুশি হয়ে গেছি, কারণ হইল গিয়া আমার ইজহান রে আমি গিয়া গরো গিয়া দেখতাম, আমার অ্যাকচুয়ালি জান আমার গরো। আর এখানে দেখতে পারা ইজহানের বাপে হইল গিয়া বেবিরে লইয়া যাইরা গিয়া, আর আমরাও আলহামদুলিল্লাহ যাই আর গিয়া। আমার কাছে লাগছে যে এই হসপিটাল থেকে আমি যে কত সময়ে যে আমি লাইক বার হইতাম, ওখান আমার কাছে মনে হয়েছে। মেবি because last time আমার ইজহান আসলা না, <laughs> I mean ইজহানরে লইয়া গেছি। আর এই বছর মনে হয়েছে আমার ইজহান রে গিয়ে আমি কোন সময় গিয়া দেখতাম। আর দেখতে পারা যে ইয়ে হসপিটাল একটা অত বড় নাই, ছোট। এখানের মাঝে আমার চাচি আমার ঠেলাইয়া নিরা। আর আমি এই বছর লাইক ইফিরা আমি হুইল চেয়ারে গেছি, because অতখান আটিয়া আমার অ্যাকচুয়ালি ইফিরা আমার বেশি প্রবলেম ওর, জানি না খানে। তো আমি অত বেশি লাইক আগর বার তো কেতা আসলাম।
How are you? Excited. I don't even no, because last time I wasn't happy because I heard about Didi and then I have to go to the hospital again. Now is like much happier.
আলহামদুলিল্লাহ, বালামতে যে আমি যাইতাম পারছি গড়, আল্লাহর কাছে শুক্রিয়া। অনেক বেশি এক্সাইটেড আমি। যেদিনকে হসপিটাল থেকে লাস্ট টাইম গেছিলাম, এদিনকে লগিয়া আমার দিদি মারা যান। আর আমি মাত্রাম আমার চাচির লগে যেন আমি অত বেশি হ্যাপি আসলাম না, because plus হইল গিয়ে এদিনকে বিকালে আমার এগেইন ইমার্জেন্সি যাইতে গিয়ে হইছে। আমার অবস্থা নিজের খারাপ আছিল, আপনার লগে তো আসলে সব জিনিস শেয়ার করা হইছে না, বাট আল্লাহর কাছে শুক্রিয়া আলহামদুলিল্লাহ যে আমি গরো যাইরাম আর গিয়া ইজহানরে দেখমু। সাডেনলি দেখো অ্যাকচুয়ালি এতটুকু সন্ধ্যা হয়ে গেছে, গরো যাইতে যাইতে রাইত হয়ে গেছে। আমি অনেক জিনিস প্ল্যান করছিলাম, অর্ডার দিছি, আমার আবইতা সপ্তাহ কিতার মাঝে রয়েছে, আইসেও না ডেলিভারি। আমার মনে হয় অলমোস্ট 2 মান্থ রয়েছে, তার অত তাড়াতাড়ি অর্ডার দিয়া কিতা করতাম। অ্যাকচুয়ালি কোনো জিনিসের আপনি চিন্তা করতে পারতেন না যে কোন সময় কিতা হইব। সো যেইন তাইনও প্রেগনেন্ট আসেন ট্রাই করবা সব জিনিস 30 উইকস যেমনি হইব আপনারা সব জিনিস কিতা করতা রেডি রাখতা, কারণ you have no idea কোন সময় কিতা হ্যাপেন্ড হইব। আর একটা হইল গিয়ে হসপিটাল একটু আমি রেকর্ড করছি, অ্যাকচুয়ালি কিছু নাইও রেকর্ড করতাম, একটু রেকর্ড করছি, হয়ে থাকে যাক আমার বেবি বড়ই বাজে বলা এবলা দেখবা তান কোন হসপিটাল জন্ম হয়েছে। তো আশা করি আপনারা এনজয় করছেন, প্লিজ লাইক দিবা আর নেক্সট ব্লগও। আর আমি আস্তে আস্তে দিলাম, আমিও থোড়া রিকভারি করলাম। আর দেখো কে সন্ধ্যা হয়ে গেছে। ঘরে আওয়ার পরে আমার ইজহানোর রিয়াকশন দেখে আমরা তো সব অত বেশি সারপ্রাইজ হয়েছি, আপনারা চিন্তা করতে পারতেন না। সো আপনারা লগে নেক্সট ব্লগের মাঝে আমি ইনশাল্লাহ শেয়ার করবো ইজহানোর কিতা করেন রিয়াকশন। আর অতক্ষণ পর্যন্ত আর লম্বা ব্লগ করলাম না। সব ভালো থাকা, যাইবার আগে প্লিজ একটা করে লাইক দিয়া যাইবা, আমি খুব বেশি খুশি হইব যদি আপনারা লাইক দিয়া যাইবা। আর দোয়া করবা আমার লাগি, আপনারা লাগি দোয়া রইল, আল্লাহ সবর মনের আশা পুরা করকা, আল্লাহ সবরে ভালো রাখকা, সুস্থ রাখকা। আল্লাহ হাফিজ এভরিওয়ান।